তোমরা দেখো এখানে আমাদের এখানে মাটন, এই মাটনটা কিন্তু এখানে রান্না হচ্ছে, মানে মা সবে বসিয়েছে, কিন্তু মা খুব বিধ্বস্ত অবস্থায় রয়েছে, যার জন্য বলছে যে মাকে না দেখাতে, সেই জন্য মাকে শো করছি না।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখাস না।
এখানে মাটনটা রান্না করছে। আর এ দেখো এখানে কিন্তু মানে তরকারিটা জাস্ট করেছে, মশলাটা জাস্ট করেছে, মাটনটা এখনো দেয়নি।
মশলা মশলা দেব।
তা এটা রান্না করছে। এখানে বিভিন্ন ধরনের যে মশলাগুলো দেখো এখান থেকে,
আদা রসুন পেঁয়াজ লঙ্কা ধনে জিরে সব বাটা,
হ্যাঁ এখানে এখানে সমস্ত রকমের বাটা দেয়া হয়েছে এখানে। আর এইখানে সমস্ত মশলা ফসলা রয়েছে।
টক দই দিয়েছি।
আর ফ্রিজে, আমাদের এই ফ্রিজে এখান থেকে কিন্তু তোমার এই যে যে টক দই, এটা কিন্তু মাটনে দেওয়া হয়েছে, ঠিক আছে। তা বন্ধুরা আজকে কিন্তু মা ভালো ভালো রান্না করছে, আমরা সবাই খাবো, সেই ভিডিও কিন্তু শেয়ার করব। এখানে লাইটটা একটু জ্বালিয়ে দিতে হবে, নাহলে ভিডিওটা আমার করতে প্রবলেম হবে। লাইটটা জ্বালিয়ে দিলাম। আর এখন তোমার বাজে দেখো আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখানে দেখো আমার মাম্মা বসে রয়েছে। হ্যাঁ, আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে তোমরা আজকে যে আমার চ্যানেলটা দেখতে পাচ্ছ এবং এই যে চ্যানেলে তোমরা প্রতিদিন কমেডি ভিডিও দেখছো, তোমাদের মন খারাপ থাকলে সেটা ভালো হচ্ছে। এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা খোলার আইডিয়া কার ছিল জানো? আমি কিন্তু এই চ্যানেল করিনি, সত্যি কথা বলি।
তুই এমন করে বলছিস মনে হচ্ছে যেন এটা আমি আমি চালাতাম।
হ্যাঁ, না না না, ব্যাপারটা হচ্ছে যে আমি কিন্তু এই চ্যানেল খুলিনি, আর আমার এরকম চ্যানেল খোলার বা ব্লগিং করবো এরকম ধারণাও আইডিয়াও ছিল না। ব্লগিংটা আলাদা ব্যাপার, বা কমেডি যে বানাবো এরকম চিন্তাভাবনা কিন্তু আমার ছিল না। তো আমাকে কিন্তু এটা মাম্মা বলেছে যে এরকম একটা চ্যানেল খোলার কথা, আর এই চ্যানেলটা কিন্তু মাম্মাই আমাকে বলেছে খোলার কথা, এবং আমি দেরি না করে যখন বলেছে তার ঠিক দু ঘন্টার মধ্যে চ্যানেলটা খুলি, এবং হ্যাঁ তারও আগে মনে হয় আধা ঘন্টার মধ্যে বোধহয় চ্যানেলটা আমি ওপেন করি, এবং ওপেন করে সাথে সাথে দুটো ভিডিও আপলোড করে দিই, ঠিক আছে। তো করে দেওয়ার পরে দেখলাম খুব ভালো রেসপন্স, তারপরে আমি এই চ্যানেলে কাজ করতে শুরু করি। আর আজকে চ্যানেলটা ভগবানের আশীর্বাদে যতটা দূর এসছে তোমাদের ভালোবাসাতে, আগামী দিনে আরও দূরে যাবে, তো সেসব তো হবে। কিন্তু এখানে রান্নাটা কিন্তু হচ্ছে, দেখো এখানে দেখো কত আলু রয়েছে, এই আলুগুলো কিন্তু এই মাংসে দিয়ে দেওয়া হবে এই মাংসের সাথে। আর এখানে এই আলুগুলো কিন্তু এখানে মাংসে দিয়ে দেওয়া হলো।
মাংসটা কষা, এই, মশলাটা কষানো হয়ে গেলেই আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। তো
মশলাটা কষানো হয়ে গেলে মাকে দেখাতে পারছি না বন্ধুরা, মা খুব মানে গরমের মধ্যে, তো গরমের একটা কাজ করো না, এই ফ্যানটা চালিয়ে নাও না, এই ফ্যানটা চালিয়ে নিলে তো ভালো হবে।
মানে ঘেমে টেমে গেছি তো, মানে এই ফ্যানটা চালালে তো হাওয়া লাগবে না, এই ফ্যানটা তো বাইরের মশলা
বাইরে, হ্যাঁ তো বাইরে তোমার এখানে যে ঝাঁজটা আসছে সেটা তো একটু হলেও বেরিয়ে যাবে, আসছে না।
ঝাঁঝ আসছে না। না
কিন্তু ফ্যানটা মা একদমই চালাতে চায় না, যেটা আমি দেখেছি। এই হচ্ছে সুইচ, এই দেখো এখানে চালিয়ে দেওয়া উচিত কখনো কখনো রান্নার সময়, সবসময় না চালিয়ে করাটা ঠিক না।
এখানে হ্যাঁ
বাট তুমি যখন বলছো বন্ধ করে আমি বন্ধ করে দিলাম, যেহেতু তুমি রাঁধুনি। আর এখানে কিন্তু রান্নাটা আর কি কি শুধু মাটনই করছো, আর কি কিছু করছো না?
হ্যাঁ, না না, মাংসের ঝোল আর ভাত।
আচ্ছা, মাটন আর ভাত হচ্ছে আজকে আমাদের বাড়িতে। এখানে দেখো মাংসটা কিন্তু বসিয়ে দিয়েছে। এই মাংসটা এই মাংসটা তোমরা দেখছিলে।
মাংস এর মধ্যে দিয়ে দিয়েছি মশলার মধ্যে, এবার কষাবো। আর আজকে মাংস প্রেশার কুকারে দেবো না, আজকের মাংস কড়াইতে রান্না করব,
মাংস কিন্তু প্রেশার কুকারের থেকে কড়াইতে রান্না করলে টেস্ট অনেক বেশি হয়।
বেশি টেস্ট হয়।
তোমরা সবাই যারা বিশেষ করে রান্না টান্না করতে জানো বা খাদ্য রসিক আছো তারা খুব ভালো করেই এটা জানো যে মাংস কড়াইতে কষিয়ে রান্না করলে প্রেশার কুকারের থেকে অনেক বেশি টেস্ট হয়।
আর এমনিতে আজকে মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বেশি দেরি লাগবে না, তার কারণ হচ্ছে এর মধ্যে টক দই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টক দইয়ের জন্য
টক দই দেওয়া থাকলে মাটন তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর তোমরা পেঁপেও দিতে পারো, কাঁচা পেঁপে দিলেও মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়। ঠিক আছে, তাহলে এই পর্যায়ে আমি, আর এটা কিন্তু চন্দ্রমুখী আলু ভাজা রয়েছে, এটা আমি আর এখন দেবো না, অনেক দেরি আছে, লাস্ট আওয়ারে দিব আর নামাবো।
পেঁপে জিনিসটা আমি একদমই
আর এটা এখন ঢেকে দিলাম।
পেঁপে কিন্তু পার্সোনালি বলতে গেলে আমি একদমই পছন্দ করি না, তাই আমি প্রেফারও করি না। তো যাই হোক বন্ধুরা, মাংস রান্না হচ্ছে, এরপরে খাবো, সেই ভিডিওটা শেয়ার করবো। তো এই ভিডিওটা এই অবধি থাক। এই দেখো এখানে কিন্তু মাংস বসিয়ে দিয়েছে, তো আর তো কিছু দেখানোর মতো নেই, ভিডিওটা এখানেই থাক। পরের ভিডিওতে খাওয়া দাওয়াটা শেয়ার করবো। ওকে, তো চলো ভিডিওটা এখানে এন্ড করি, বাই।